হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Binita shorts আজকে নতুন আরো একটা সুন্দর রান্নার ভিডিওতে welcome. তো দেখতে পাচ্ছ হাতে নিয়ে নিচ্ছি একটা বিয়া বড় সিলভার মাছ, বাবা নিয়ে আসলো, কিন্তু আমি এই মাছটা খাই না। তো আজকে এই মাছের রান্না হবে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো মাছটা কত বড়, একবার প্রায় মোটামুটি 2 কেজি একটু একটু কম হবে, 1 কেজি 700-800 তো হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, এবার মাছটা কাটা হবে। তো চলো।
তো বন্ধুরা এই যে মা মাছ কাটতে বসে গিয়েছে, তো চলো মাছটা কাটা হোক।
বাবা মাছটা হাতে ধরতেই পারছে না।
মা বলছে মাছ হাতে ধরতে পারছে না, আর এই যে চলে এসেছে। মাছ কাটা হচ্ছে না, এত ভারী মাছটা কাটতে পারছে না, ধরতে পারছে না। দেখো
বাবা নিয়ে এসেছিল অনেকদিন আগে।
তো দেখো বন্ধুরা, মা এখানে মাছটা একটু কিছুটা কাটা হয়েছে, আর এই যে বাকিটা কাটছে। তো বন্ধুরা সকালবেলা দেখিয়েছিলাম যে বাবা একটা বড় সিলভার মাছ নিয়ে এসেছে। তো চলো এটাই আজকে কি দিয়ে রান্না হবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো অনেকটা বড় মাছ, তো শুধু একবারে আলু দিয়ে ঝোল করবো না, অন্য অন্য কিছু করা হবে। তো ওই জন্য আমি এখানে মাটির তলকার আলু আর হচ্ছে এমনি আলু নিয়ে নিয়েছি, এটা দিয়ে ওই সিলভার মাছটা ঝোল করবো। তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তো বন্ধুরা এই যে মাছ এখানটাতে কাটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে এই মাছের মাথাটা দিয়ে লাউয়ের ঝাল হবে, আর মাছ কিছুটা আলু দিয়ে ঝোল হবে। তো চলো তোমাদেরকে দেখো, এবার মাছের লবণ হলুদ মাখিয়ে নিই, মাছটা ভেজে নিই। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, এই যে কড়াই বসিয়ে দিয়েছি। চলো এবার কড়াইটা গরম হোক, তারপরে তোমাদেরকে মাছ ভাজা দেখাবো। তো চলো। তো বন্ধুরা এখানে মাছটা লবণ হলুদ দিয়ে মা মাখিয়ে দিচ্ছে, দেখো। তো চলো কড়াই তেতে গেছে, এবার দিয়ে দেবো তেল একটু বেশ পরিমাণ মতো, কারণ অনেকটাই মাছ তো। তো চলো তেলটা এবার ভালো করে গরম করে নিই। বন্ধুরা দেখো কড়াই তেতে গেছে, এবার মা মাছগুলো দিয়ে দিচ্ছে। তো মাছগুলো ভালো করে ভেজে নিই। এই যে মা মাছগুলো দিয়ে দিচ্ছে। তো চলো মাছগুলো ভেজে নিই। তো মাছটা দিয়ে এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এবার মাছগুলো উল্টিয়ে নেবো। তো চলো মা উল্টিয়ে দিচ্ছে, এদিক থেকে পাচ্ছি না, অসুবিধা হচ্ছে, হাতে ক্যামেরা আছে তো। একবারে অনেকগুলো মাছ ধরে গেছে, দেখো। তো চলো। তো বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার মা তুলে নিচ্ছে। কড়াইটা পুরো পুড়ে গেল গো। তো বন্ধুরা চলো বাকি মাছগুলো সব ভেজে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে তরকারিতে আসছি। তো বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে, তো চলো এবার রান্না করি, তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা এবার আলুগুলো ভেজে নেবো, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা দেখি আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেবো। বন্ধুরা চলো এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো এবার কড়াই আবার বসিয়ে দিলাম, এবার বাকিটা তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো চলো বন্ধুরা এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল রান্নার জন্য।
আর ফোড়নে আমি এখানটাতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর তেলের সস। তো চলো এটা ভেজে নিই ভালো করে। তো এখানে মাছের মশলা করে নিয়েছি, এখানটাতে দেওয়া আছে শুকনো লঙ্কা, আদা আর জিরে, ঠিক আছে? এটা বাটা রয়েছে, আমি এটা ভিডিও করতে পারিনি, ঠিক আছে? তো চলো, আর দিয়ে দেবো একটা সুন্দর টমেটো। তো চলো চলো তেল সুন্দরভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচনো টমেটোটা। যা তো বন্ধুরা এখানে ভাজা হয়ে গেছে টমেটো, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, আর একটু বাটি দেওয়া জল দেবো। দেবো লবণ আর হলুদ পরিমাণ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো বন্ধুরা এখানে মশলা কষানো হয়ে গেছে, এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখানটাতে বাবু ভাত নিয়ে বসে পড়লো খেতে মাছ ভাজা দিয়ে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো চলো এবার ঝোলটা ভালো করে ফুটুক। তো বন্ধুরা চলো দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, এই যে। তো চলো এবার মাছগুলো দিয়ে দেবো।
আমার তো লাল ভাজা।
বন্ধুরা এবার মাছগুলো দিয়ে দেবো। তো চলো, তো মাছগুলো দিয়ে একটু সুন্দরভাবে ফুটিয়ে নেবো। তো চলো মাছগুলো ঠিকঠাক করে দিই। তো বন্ধুরা এবার বেটে রাখা গরম মশলাটা গুলে রেখেছি, একটু জল সমেতে দিলাম, কারণ ঝোলটা একটু কম কম লাগছিল ওই জন্য। তো চলো এবার একবার ভালো করে ফুটিয়ে নেবো। বন্ধু তরকারি রেডি হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নেবো। আর এটা বলতে ভুলে গেছিলাম যে এখানে গোটা গরম মশলা বেটে দেওয়া হয়েছে। তো চলো এবার নামাই, তারপরে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো চলো এবার নামিয়ে নিই। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই বলবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো মাছের তরকারি ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে সুন্দর সুন্দর আরও রান্নার ভিডিওতে। চলো।